বন্ধুরা, আজকে মঙ্গলবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এখন বাজে 9:30। ব্রেকফাস্ট করে নিচ্ছি। ব্রেকফাস্ট করে নিয়ে যাব একটু বাজারে, আলু ফালু নিয়ে আসবো। মমতা বলছে নান খাবে, তো ওর জন্য নান কিনে আনবো। আর আমি কি ব্রেকফাস্ট করছি চলুন দেখাই। আজকে ব্রেকফাস্টের কম্বিনেশনটা একটু অদ্ভুত, ঝোলা গুড়ের সঙ্গে গোলা রুটি, ঝোলা গুড় গোলা রুটি। আর বাজে এখন 9:30। হ্যাঁ, যাচ্ছি বাজারে, কিন্তু মমতা ধরিয়ে দিল একটা পুরো ব্যাগ। এই পুরো ব্যাগেতে যত জামা কাপড় আছে সব প্রেস হবে, লন্ড্রিতে দিয়ে আসতে যাচ্ছি। মনে হয় এটাতেই 1000 টাকার বিল হয়ে যাবে। প্রেস হবে, কাঁচা হবে, এইসব। চলুন তাহলে বাজারে যাওয়া যাক। ছোট বেবি বাইরে ওয়েট করছে আমার আসার জন্য।
টাটা।
ভাই, দিদি, বাবা আজকে বলার সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে, কি ভালো।
এটা হাম্পু দাও।
চলো,
টাটা।
কবে ফিরবি তাহলে দিদির বাড়ির থেকে?
এই তো বৃহস্পতিবার দিন ফিরবো।
বৃহস্পতিবার। ঠিক আছে, চল টাটা। বাবা কিভাবে ঠেলে ঢুকিয়ে দিয়েছে। খাচ্ছ? তোমার আমি এসে ব্যাগ নিয়ে যাব, আর তুমি তাহলে বিল করে রাখো যে কত কি হয়। সব প্রেস হবে, হ্যাঁ সব প্রেস হবে। তুমি খেয়ে দিয়ে উঠে ব্যাগটা আমি নিয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে। এই তুই আঙুল খাচ্ছিস? আঙুল খাবি না, আঙুল বের কর, মা জানলেই পেটাবে। 2 কেজি আলু দাও না। এই মা কোনটা দেবে?
ভেবেছিলাম নানপুরি নেব, মমতা সেটাই বলেছিল, কিন্তু নানপুরি আজকে করে না, রোববার ছাড়া নানপুরি করে না। আজকের দিনে শুধুই কচুরি, তাই কচুরি নিয়ে যাচ্ছি, আর কি করা যাবে।
ছোট বেবি, তুমি ডালমুট খাচ্ছ? গাড়ি তো অনেক আছে, কোন গাড়িটা ছেড়ে কোনটা দেখবে? হুম, প্লাস্টিকে দাও না একটা। কি কি আছে? ব্লেজার, ধুতি, শাড়ি, আর একটা ধুতি, শাড়ি, দুটো শাড়ি, আরও দুটো শাড়ি। ঠিক আছে, এবার বিল করো কত হচ্ছে।
সুদীপ্ত লেখো, সুদীপ্ত মণ্ডল। ছোট বেবি বাড়ি চলে এসছে, আমি ওর গাড়িটাকে ঢুকিয়ে দিচ্ছি। ও বাড়ি ঢুকে গেছে, ওকে দেখে গুড্ডু দাদা চলে এসছে। গুড্ডু দাদার খুব ফেভারিট ভাই। অ্যাকচুয়ালি গুড্ডু দাদা খুব বাচ্চা ভালোবাসে। এখানে আশেপাশে প্রত্যেকটা বাড়িতে একটা করে বাচ্চা আছে, তাই ও কখনো বোনের কাছে কখনো ভাইয়ের কাছে কারোর না কারোর কাছে গিয়ে ও একটুখানি খেলে চলে আসে। গুড্ডু দাদা খুব বাচ্চা প্রিয়। সেলুনে যাই, একটু দাড়ি চুলগুলো কেটে নিই, কারণ কালকে ঘুরতে যাওয়ার আছে, তো একটু ভদ্রস্থ সেজে নিই। সেলুনে চলে এসেছি, আমার লাইনও চলে এসছে। এবার আমি চুল দাড়িটা কাটবো। তো দেখুন তো আগে আর এই হচ্ছে পরে। 2:30 বাজতে যায়, আমি চলে আসলাম লাঞ্চ করতে। আজকে লাঞ্চে কি আছে দেখা যাক। আজকে লাঞ্চে রয়েছে তেতো, তারপরে রয়েছে বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারি দিয়েই আমার খাওয়া হয়ে যায়, তার সঙ্গে রয়েছে বেগুন ভাজা। এসে গেছে ঝাল ঝাল চাউমিন।
ঝাল করে না ওরা।
না না, ঝাল আমি বলে করিয়েছি,
দাঁড়া বেটু, আমি তোর জন্য জায়গা আনছি। হ্যাঁ, এই যে জায়গা।
বলে ঝাল ঝাল করিয়েছি। ছোট বেবি তুমি চাউমিন খাবে তো?
হ্যাঁ, আমি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বলেছে, ঘাড় নেড়ে। ছোট বেবি হ্যাঁ বলেছে। ছোট বেবি গ দেখছে। ছোট বেবি ব্লগগুলোকে বলে গ, তাই তো? ছোট বেবি কি দেখছো তুমি? মা দেখছো? ও নাকি মা দেখছে উঁকি মেরে, গ দেখছে না।
রাত্রিবেলাই করেছে, ভালোই হয়েছে।
তোকেই তো দিচ্ছে, ও করছিস কেন? তোকেই তো দেবে রে পাগল, খা। এই দেখ তোর বাটি এটা। হ্যাঁ চাউমিন খাও খাও, নাও। ভালো করেছে?
হ্যাঁ, যে ভালো করেছে।
ঝাল করেছে?
হ্যাঁ।
আমি বলে করিয়েছি।
তুমি জানবে।
দিদি এসছে, দিদির সঙ্গে খেলো, যাও যাও।
আগে মুখে দেবেন না তো, খেলনা মুখে দেবে না।
কি বলছে দিদি? খেলনা মুখে দেবে না তো? দিদিকে উত্তর দাও,
মুখে খেলনা দেবেন না, ঠিক আছে? এ নাও, মুখে খেলনা দেবে না। যদি মুখে খেলনা দিয়েছো তাহলে নিয়ে নেব।
তাহলে নিয়ে নেবে দিদি। যা, তোমাকে তো বারণ করেছিল মুখে দিতে, তুমি মুখে দিয়েছো, তাই দিদি নিয়ে নিয়েছে।
না, দেব না। হ্যাঁ, বারণ করেছি।
আসো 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 আসো, দিদিকে গাড়িতে বসিয়েছো, হ্যাঁ চালিয়ে আসো, আসো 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 আসো, চালিয়ে আসো, দেখি কেমন পারে। আসো। গাড়ি তো আগাচ্ছে না, দুজন প্যাসেঞ্জার নিয়ে।
তুই একটু ভাইকে হেল্প কর, একটু উঠে উঠে ভাইকে টানতে পারে, তুই গ্যাসে বসে থাকবি।
<laughs> নাও চলো, হ্যাঁ চলো। হ্যাঁ, যে বানিয়েছিল সেও বোধহয় জানে না যে এটা এরকম ভাবেও খেলা যায়। চলো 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 চলো, হ্যাঁ চলো।
যা
ওই তো দিদিকে বসিয়ে ভালোই চালিয়ে যাচ্ছে। চলো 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 চলো,
দিদির গায়ে অত জোর নেই,
তুই ভাইকে জড়িয়ে বস থাক। হ্যাঁ
কত কষ্ট করে যাচ্ছে তাও যায়নি।
চালাও চালাও চালাও, দিদিকে বসিয়েছো তোমার বাইকে, চালাও। গাড়ি চলতে চাইছে না।
এই যে আমাদের ঘরে ক্রিসমাস সাজানো হয়েছে।
কই ক্রিসমাস?
একা গেলে এতক্ষণে দুবার পা মেরে চলে আসে।
ওরে বাবা, দিদিকে জুজু দিয়ে ভয় দেখিয়েছে।
মজা তোমার ভাই বলো হবে।
আসবার সময় করে আসিস না। কোথায় গিয়ে যে কি লুকিয়ে দিয়ে চলে আসবে দুদিন বাদ পাবেই না। সাবধানে ভয় লাগে আমার ওকে নিয়ে কোনো চিন্তা
জুজু,
এটা জুজু না, আমার মজা।
নেই, অন্য বাচ্চাদের নিয়েই চিন্তা, কোথায় মেরে দেবে কি করে দেবে।
এটা যদি কেটে ফেটে যায় শীতকালে।
হ্যাঁ
ওদের বাড়িতে তো ছোটখাটো বাচ্চা নেই,
গরু
সেভেনে পড়া মেয়ে আছে।
এটা হলো আমার পেটে টিকটিকি।
সবে সবে এখানে
টিকটিকি জুজু।
এটা টিকটিকি আমার পেট।
দুটো কানের দুল বানিয়েছে, সকালবেলা নিয়ে
হুম হুম হুম।
আমার।
বেরিয়েছে, সারা পাড়া দেখাচ্ছে, বানিয়েছিস ভালো করেছিস, ওটা আবার সারা পাড়া দেখানোর কি হয়েছে?
আপনারা দেখলেন ছোট বোন এসেছিল বাড়িতে, ও অ্যাকচুয়ালি আমাদেরকে ক্রিসমাসের কেক খাওয়াতে এসেছিল, কেক দিয়ে গেল একটা। তো ব্যাপারটা হচ্ছে কালকে আমরা থাকবো না, তাই জন্য কালকেও দিতে পারবে না, তাই আজকে রাত্রিরেই এসে ওরা সপরিবারে আমাদেরকে কেক খাইয়ে গেল। অ্যাকচুয়ালি কালকে সকাল সকাল বেরিয়ে যাচ্ছি, মুর্শিদাবাদে আমাদের একটা ট্রিপ রয়েছে, ঘুরতে যাব সব পরিবারে, তার জন্য খুবই এক্সাইটেড। তো এই ব্লগটাকে এত অবধি রাখলাম, দেখা হচ্ছে কালকে নতুন একটা এক্সাইটিং ব্লগ নিয়ে, তার জন্য আপনারাও ধৈর্য ধরে থাকুন। পরের ব্লগটা আসতে চলেছে আমাদের journey to Murshidabad, and then ওখানে 3-4 দিন ধরে আমার বড় মাসিদের বাড়িতে অনেক মস্তি করবো আমরা সেগুলো, এবং তারপর হাজারদুয়ারি ঘুরতে যাবো সেখানে। তো এইসব ব্লগগুলো আসতে চলেছে একের পর এক, তো সাথে থাকুন, খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে কালকে সন্ধ্যে 6টায় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ টাটা।